করিস না মোবাইল।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আহ বাতাস আছে সুন্দর।
হুম,
তো আমরা আমাদের যে বাসাটা নেওয়া হয়েছে সেই বাসার ব্যালকনি থেকে আমরা মাস্টার বেডরুমে, আমি, রাশেদা ভাবি আর যারা আপু আর তাবিব, আমরা হলাম মাস্টার বেডরুমে আমাদেরকে দেওয়া হয়েছে, ভিআইপি তো আমরা। তো এইখানে হলো সেই মাস্টার বেডরুমের সাথে ব্যালকনি আছে, একটা ওপেন ব্যালকনি দেখাচ্ছি আপনাদেরকে। তো সেইটার সামনে থেকে এটা হলো ভিউ, মারাত্মক একটা ভিউ। আর দেখেন এগুলো সব শিপ ক্রুজ, এগুলো সব ক্রুজ।
কি পরিমাণ ক্রুজ।
হ্যাঁ, এই ক্রুজ রাশেদা ভাবি উঠতে চাচ্ছিল, তো আমি বললাম আপনি এদিক দিয়ে সাঁতার না, আমি বললাম যে ভাবি আপনি এদিক দিয়ে সাঁতার দিয়ে দিয়ে চলে যেতে পারেন, ওই যে একটা সাঁতার যেটা দাঁড়ায় আছে, চলে গেলেন, উঠলেন।
হ্যাঁ, কিন্তু উঠলাম না, ভাবি উঠবে না এই জন্য। হুম, কি সুন্দর।
তো খুব সুন্দর, মানে এখানকার সিনারিটা এত। এটা কি, এটা কি আপু? এটা ইগল স্কোয়ারটা নাকি?
কি জানি ওইটাই না।
না না, এটা ওই জায়গাটাও তো সুন্দর, খুব সুন্দর একটা এই জায়গায় একটা মিনার টাইপের, খুব সুন্দর।
হুম, কি জানি একটা উঠেছে এটা। আমরা একটু বিকেলে একটু হাঁটতে পারতাম ভাবি।
হ্যাঁ, আমরা হাঁটতে পারতাম, এই জায়গা থাকলে আমরা হাঁটতে পারতাম। এই যে একদম ভদ্রলোক, না আমাদের লক করতে হবে আর কি হাঁটতে গেলে।
আবার কি লক লক করে থেকে গেছে?
ইভিনিং ওয়াক করতেছে। আর এই যে সামনে পাহাড়, সমুদ্র আর মিষ্টি একটা বাতাস। এখানে গরমটা একটু কম, যেহেতু সমুদ্রের পাশে একদম অনেকটাই গরম কম।
হুম, অনেকটাই কম।
আরে আল্লাহ, পাখি দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই জায়গাটা পুরো ভর্তি পাখি।
কই? ও, এটার মধ্যে পাখি ভরা। হুম।
এই যে এই রুমটাতে আমরা আছি, আর এই যে রুমটার সাথে হলো এই যে বারান্দা, এই যে ওপেন বারান্দা, এই যে একটা ওপেন ব্যালকনি, সুন্দর আসলে, আকাশটাও খুব সুন্দর। আর এখান থেকে ভিউ, এখানে গ্লাস দেওয়া আর উপরে গ্রিল দেওয়া আর কি প্রোটেকশনের জন্য।
বিকেলবেলা আমরা একটু বাসায় আইছি, ভাইয়েরা সব বাচ্চা কাচ্চা নিয়ে সি বিচে গেছে না ভাবি?
এটাতে গ্রিল দেওয়া, বাট পাশের ব্যালকনিটাতে গ্রিল দেওয়া নাই। আর আমরা তিনজন বাসায়, আমরা তিনজন আর আয়ান বাসায়, আর হলো ভাইয়েরা হলো সব পেচ্চি বাচ্চাদেরকে নিয়ে বিচে গেছে।
হ্যাঁ, আয়ান বাসায়।
ওরা বিচে পানিতে নামবে। আসার পর থেকে ওরা বলতেছে আমরা কি করতে আসছি এখানে, ছবি তুলতে, ছবি তুলতে। মানে ওরা বিচ ভাল চিন্তা করলে ওরা ভাবে যে বিচে নামবো, গোসল করবো, এটা আর কি।
হ্যাঁ।
আর এই যে সুন্দর একটা ভিউ।
আচ্ছা ভাবি, একটু জায়গা দিত ফিরিয়ে যে তারা ঘর বাড়ি উঠে থাক।
বারান্দায় থাকতে থাকতে আমাদের আর ভালো লাগলো না। এই যে আপনারটা আমার, এই যে তো আমরা হলাম হাঁটতে হাঁটতে চলে আসছি ওই যে আমাদের বাসাগুলো।
আহ
তো আমরা হাঁটতে হাঁটতে এই যে ভাবলাম যে একটু যাই সমুদ্রের, হ্যাঁ পাড়ে গিয়ে একটু দাঁড়াই। এটা এইটা তো নামার জন্য বিচ না, এখানে গিয়ে পাশে একটু দাঁড়ানো টাড়ানো যাবে।
মনে হয় না এর আগে যাওয়া যাবে ওদিকে।
হ্যাঁ, আমারও তো মনে হচ্ছে না এর আগে আর যাওয়া যাবে।
হ্যাঁ,
এই জায়গাটাতে মনে হচ্ছে গর্ত টাইপের কিছু আছে, সেটাই তো মনে হচ্ছে।
এই তো সন্ধ্যার পর একটু চা নিয়ে বসেছি, সাথে টোস্ট নিয়ে আসছিলাম। তো চা আমরা তো এখানেই বানাইছি, টোস্ট আর চা দিয়ে এখন আমরা বিকালের নাস্তা বা সান্ধ্যকালীন নাস্তা করতেছি। আমি, যারা আপু, রাশেদা ভাবি আর আয়ান, আর বাকিরা সবাই বাচ্চাদেরকে নিয়ে তো সুইমিংয়ে গেছে। সুইমিংয়ে বলতে সমুদ্রের পানিতে ডুবাইতে গেছে, তারা এখনো আসে নাই। তো আমরা তাদের জন্য অপেক্ষা করতে করতে চা খাচ্ছি।
এই যে রাত্রে হলো খাবারটা বাহির থেকে নিয়ে আসা হয়েছে, কারণ সবাই অনেক টায়ার্ড, আজকে মোটামুটি ভালোই ঘোরাঘুরি হয়েছে। তো রাত্রে হলো এখানে পাকিস্তানি একটা রেস্টুরেন্ট, যেখান থেকে গতকাল রাত্রে আমরা খাবার আনছিলাম। তো এখানে রাফি ভাই আনছে আপুদের জন্য, ভাইদের জন্য গরু, আর সাথে হলো পরাঠা আর রুটি।
পরাঠা রুটি।
ওদিকে শাহেদ ভাই আনছে হলো রাইস, বাটার চিকেন আর মানে ডাল,
ভেরেন্ডা ফ্রাই।
ভেরেন্ডা ফ্রাই আছে, আচ্ছা ভেরেন্ডা ফ্রাই। আর তুহিন ভাই এনেছে হলো বাটার চিকেন, ডাল, চানা ডাল। এই ডালটা অনেক মজা, আমরা গতকালকেও খাইছি। আর নান, আমার কাছে নানটা খুব ভালো লাগে, এখানে নানটা মজা। আর এই যে গরুর কালার, সেই রকম কালার।
এগুলির মধ্যে ডালো, আবার এগুলো ওয়াশ করা লাগবে।
হ্যাঁ ডাল নিন।
আর ওটা ডাললে পয়রা যাবো গা, ওটার মধ্যে ডাললে
এই যে তো
একটা পর প্লেট নেয়
কেন আর প্লেট কেন লাগবে?
এই যে আমরা খাওয়া দাওয়া, নেন নেন আপনি নেন, আপনি নেন।
তাতে এখানে এখানে অসুবিধা নেই, এটাতে
তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই মিলে একসাথে।
এখানে রাইস আছে, যার মন চায় না রাইস নিও।
এই যে আমাদেরও বহুত আছে, যার মন চাইছে নিজের মনে করে নিয়ে নিয়েন, সমস্যা নেই।
পর্দার মতো
আমরা রাত্রের খাওয়া শেষ করতে না করতে আমরা সকালের খাবারের প্রস্তুতি নিচ্ছি। তা আমি দুইটা খিচুড়ি মিক্সের প্যাকেট নিয়ে আসছিলাম। আরে রায়ান রে, মা ছাড়া হবে না।
মপ নাই, মপ নাই আছে।
মপ আছে, মপ আছে, ওই দিকে আছে, ওই সাইডে মপ আছে।
বাবা কি পুরা ঘর, আমার ঘর জীবন পরিষ্কার করে না, তারা বেটা আইতাছে কি করবো কেন?
ঘর মুছবে। তো এখানে আমরা সকালে ভাবলাম কালকে সকালে নাস্তা হিসাবে আমরা, ওই যে ভাই চলে আসছে।
কি হয়েছে, আপনি কি পুরা ঘর সাফ করে ফেলতেছেন?
বাহ ভাই আপনি তো,
তোমার মাথার মধ্যে একটা কাজ করে না, খাট সরাইলে ওই জায়গাটার মধ্যে গাছ টাছ ছিল, এগুলি কি হয়ে যাবো।
ময়লা অনেক। না মপ দিতেছে।
তো ভাই হলো রুম ক্লিন করতেছে ভাইয়ের রুমটা। আর সকালবেলা ভাবতেছি আমরা নাস্তাতে হলো খিচুড়িটা খাবো আর কি, কারণ আমরা কালকে সকালে অনেক সকাল সকাল বের হয়ে যাব। আরো দুইটা স্পট
ভাবি এটা কি ফাইরে দিব?
একটু দেন হালকা, হ্যাঁ একটা দুইটা।
হয়তো যাবেই হইব।
আমি না জায়গার নামটাই বলতে পারতেছি না আজকে, কি হয়েছে আমার। এই না না ওইটা না, আমরা আপু কোথাও মানে বলি না যে এক্সপ্লোরটা মানে এক্সপ্লোর করবো বা এই স্পট স্পট স্পট
স্কাই লং টাইম স্পট
আমি ওখানে তো আমি তো যাবো না।
কই যাবে না, ওকে সমস্যা নাই, তুমি একলা থাকবা, ওকে কোনো ব্যাপার না,
সবাই যাবে, সবাই সবাই। তুমি বাসায় একা থাকতে পারবা?
আমি বলছিলাম কোনো কোনো পিপলরা থাকবে,
এক কোনো পিপল থাকবে না, সবাই যাবে।
কেউ থাকবে না, সবাই কালকে যাবে। বাচ্চারা একদম বাইরে যেতে চায় না।
তাহলে বলছিলেন কে কে থাকবে আর কে থাকবে না।
ওটা এমনি বলা হয়েছিল, সবাই মাইন্ড চেঞ্জ করছে।
সবাই মাইন্ড চেঞ্জ করে ফেলেছে।
তোমাদের যে থাকতো গুরু, সেই গুরু যাবে, তো এখন আর কিছু করার নেই, তোমাদেরকে যেতে হবে। গুরু হলো রাফি ভাই
আমার তুহিন ভাই তুহিন ভাই বলছে কি যে ভাই না গেলে একটা কাজ করবেন, আপনি ওখানে গিয়ে বসে থাকবেন। আমি চিন্তা করলাম যে যা সবাই যখন যাইবো
যাবে, আমি কেন বসে থাকবো
আসছি যখন ঘুরতে,
ঘুরতে যা
ঘুরতে, তাহলে কেন ঘুরবো না?
সবাই মিলে আসছি।
না পারলে ওখানে বসে থাকবেন।
না ভাই, আপনি কিন্তু কালকে একটা হান্ড্রেড প্লাস লয়ে নেবেন, এই যে এরকম ইটা লয়ে নেন, অ্যাক্টিভটা।
হ্যাঁ হ্যাঁ, একটা হান্ড্রেড প্লাস নিয়ে নিলে ভালো হবে, সেইটাই।
ভাই বড়টা আছে, একটা বড়টা।
হ্যাঁ
ওই তো, তো আমরা যাই হোক যেটা বলতেছিলাম, তো সকালের জন্য খিচুড়িটা
ভাবি আপনি কিন্তু কান্না করে দিলেন,
শেষ ভাই,
হলো।
আমার কান্না আসতেছে
আর একজন ভাবি পেঁয়াজ কাটতেছে এখানে, আর একজন ওখানে বসে কাঁদতেছে।
ভাই শেষ। ভাবির কষ্ট, ভাবির কষ্ট ভাইয়ের
না, আমি উঠে গেলাম তো এই জন্য।
আমি তো ভাবির পাশে বসে আছি।
সহ্য হচ্ছে না। এই বুঝতে হবে তো, বোনের কষ্ট ভাইয়ের সহ্য হচ্ছে না।
ও এটা ঠিক।
এটা পাষাণ হৃদয়, চোখে পানি আসে না।
ওরে বাবারে, আমি পাষাণ হৃদয়।
পাঠান দিল
আর আমি দরদি মানুষ।
ওরে আল্লাহ রে, সে বলে দরদি মানুষ। আচ্ছা যাই হোক, আমরা এখন হাতে মাখায় এটাকে বসাই দিব, বাস।
না
এটা বলতে গিয়ে আমার এত কাহিনী করতে হইলো।
দিয়ে দিব
হ্যাঁ দেন আপনি, আরে বাবা বড় রাঁধুনি আমারে জিজ্ঞেস করতেছে দিয়ে দেবো, চিন্তা করেন।
না। তারপরও আপনি একটু প্রিপারেশন কোনটা আগে কোনটা পরে দেওয়া যায় সেটা তো আমি জানি না।
আরে আল্লাহ রে। যাক, আমরা এই যে পেঁয়াজ দিয়ে এখন সুন্দর করে হাতে মাখায় বসাই দিব আর কি খিচুড়িটা।
আমার বড় রাঁধুনি কইেন না বোন,
তারপরে ইনশাআল্লাহ আমরা সকালে খাবো। আপনাকে কি বলবো, ছোট রাঁধুনি, আমি বড় রাঁধুনি, আমার কাছ থেকে আপনি রান্না শিখছেন।
হ্যাঁ আপনি বড় রাঁধুনি, আপনি রান্নার জন্য সবাই।
আচ্ছা ঠিক আছে। ভাবি লবণ, লবণ, লবণটা দেন, কতটুক লাগবে সেটা দুটো দিয়ে দেন। তারপরে তেল আছে তো মাখায় বসাই দিব আর কি। আর তখন গল্প করবো, গল্প করতে করতে এটা হয়ে যাবে, পরে আমরা উপরে গিয়ে ঘুমাই যাবো। তো আসসালামু আলাইকুম। সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে ওইটা তো কথা না, কথা হইল গিয়ে মারাত্মক পরিমাণের বৃষ্টি হচ্ছে। আর আজকে হলো আমাদের প্রায় ষোলোশো রিঙ্গিতের টিকিট কাটা আছে। ষোলোশো রিঙ্গিত মানে বাংলাদেশি টাকায় ধরেন প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকার আমাদের সবার টিকিট কাটা আছে দুইটা জায়গার। তো এরকম বৃষ্টি হলে তো কেমনে কি, সেটাই বলতেছিলাম আমি আর রাশেদা ভাবি। এই ফজর শেষ হলো একটু আগে, আর এই যে তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি, মানে এটা বলার মতো না, এত বৃষ্টি হচ্ছে। যেহেতু সকালে উঠে গেছি, মানে ফজরের পরে আর ঘুমাইনি, তো খিদা লেগে গেছে। আর কালকে রাত্রে তো খিচুড়ি রান্না করে রেখেছিলাম, আহ আমি একটু খিচুড়ি গরম করে নিলাম, ডিম ভেজে নিলাম, আর সবাইকে জিজ্ঞেস করলাম সবাই খাবে আস্তে ধীরে, তা আমি খেয়ে নিব এখন। আর এটা হলো চায়ের জন্য বসিয়ে দিয়েছি, গুঁড়া দুধ গরম পানির সাথে মিক্স করে একবারে টি ব্যাগ সহ বসিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে ফুটবে, ফুটতে ফুটতে সুন্দর একটা কালার হয়ে চাটা হবে। সবাই সকাল সকাল তো, আর বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি দেখে আসলে খুবই টেনশন হচ্ছে, কারণ এতগুলো টাকার টিকিট, আমরা এতগুলো মানুষ, দুইটা জায়গার টিকিট, মুখের কথা না, প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো টিকিট দুইটা স্পটের, দুইটা রাইডের। তো আল্লাহ যদি নসিবে রাখে ইনশাআল্লাহ সব আল্লাহ মুহূর্তের মধ্যে ঠিকঠাক করে দিতে পারে। তো ওইটার আশাতেই আছি, আল্লাহকে বলতেছি আল্লাহ বৃষ্টিটা কমাই দেন। আর এই যে খিচুড়ি গরম করে নিচ্ছি, আর সাথে আছে ডিম ভাজি। খাবা আপু?
আর চাটা হোক আস্তে ধীরে। তো বাইরে বৃষ্টি হওয়ার পরে যে আমাদের অবস্থা দেখেন, সবাই বাইরে আকাশের দিকে তাকায় আছে, কারণ প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিট, বুঝতে পারতেছেন আপনারা, সবকিছু মিলায় ষোলোশো রিঙ্গিতের টিকিট, মানে প্রায়, সে ঠিক আছে ভাই, পঁয়তাল্লিশ হাজার রিঙ্গিতের ধাক্কা।
কত টাকা কত দিন গেল
মেঘ কত রেছেন দেখো, একদম মাটিতে নেমে আসছে, একদম মাটিতে নেমে আসছে।
হ্যাঁ মেঘ তো নামবে, বৃষ্টি হয়েছে না, আমরা হ্যাঁ মেঘটা আস্তে আস্তে কাটতেছে মনে হয়।
যাইতে তো পারবে না,
এই যে সব হলো খাওয়া দাওয়া শেষ করে শরণার্থী শিবিরের মতো এই যে শুয়ে আছে, এই যে সব।
মেঘ কাটা গেছে, সারা রাত বৃষ্টি।
প্রশান্ত তুমি খাবা না?
ভাইয়া কালকে দেখেন কি সুন্দর কালকে শেষ হয়ে গেছে।
আর এই যে আবহাওয়াবিদ বারবার ওয়েদার ফোকাস দেখতেছে, আর হইলো ইয়ে করতেছে।
এই সফরে
দেখি আমরা একটু সামনের দিকে আগাই। আল্লাহ ভরসা, আল্লাহ অবশ্যই ইয়ে করবে না ইনশাআল্লাহ। সুন্দর লাগতেছে আপু দেখো। তো যাই আমরা একটু সামনের দিকে যাই। হ্যাঁ ইস, মেঘগুলো একদম পাহাড়ের কোল ঘেঁষে একদম নিচে নেমে আসছে, কি সুন্দর লাগতেছে। আর এই যে আমরা গতকালকে সব কাপড় চোপড়, এরা সুইমিং মানে সমুদ্রে নামছিল সেসব কাপড় চোপড়, আমাদের কাপড় চোপড় সব ওয়াশিং এ ধুয়ে এখানে শুকাইতে দিছিলাম যাতে সুন্দর শুকায় যায়। দেখলাম যে ভালোই শুকায় গেছে। বৃষ্টি এখন অতটা পড়তেছে না, বাট হলো টিপ টিপ আর কি, ওরকম না মানে ঝুম যে বৃষ্টি। আল্লাহ আল্লাহ করে যদি আকাশের মেঘটা কেটে যায়, মানে সবচাইতে আমরা টেনশনে আছি। আমরা দুইটা জায়গা যেহেতু টিকিট করছি, একটা হলো স্কাই ব্রিজ, তারপরে কেবল কার। এই টিকিটটা তে আমরা আসলে প্রায় সাড়ে বারোশো রিঙ্গিতের করা হয়েছে। তো ওইটার জন্য আমরা ওইটা সারাদিনে যে কোনো টাইমে আমরা যেতে পারবো। আর একটা আমরা করছি আইল্যান্ড হপিং। তো আইল্যান্ড হপিংটা আসলে গতকালকে যেহেতু আমরা আইল্যান্ডের মাঝখান দিয়ে ঘুরে আসছি, ওইটা না হইলেও অতটা কিছু হবে না। এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা ভালো মনে করবে সেটাই হবে ইনশাআল্লাহ। বাইরের দৃশ্যটাও কম সুন্দর না, কি সুন্দর মেঘগুলো একদম নিচে নেমে আসছে, সুন্দর লাগতেছে। তো এই যে আমরা বের হয়েছি আল্লাহর নাম নিয়ে, আলহামদুলিল্লাহ। এখন আল্লাহর রহমতে বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু একটু উইন্ডি উইন্ডি আবহাওয়া, কেমন জানি মেঘলা মেঘলা কেমন একটা। যাক যাই হোক, বৃষ্টিটা না হইলে হইলো, আমরা অন্তত কেবল কারটাও যদি উঠে যাইতে পারি। তারপরও টাকা গাছ কই ভাবি, টাকার গাছ?
চাইনিজরা কাম করে টাকা দেয় না, ও টাকা খালের
ও আচ্ছা, রাশেদা ভাই বলতেছে টাকার গাছ, ভাবি টাকার গাছ। তো এই যে আমরা যাচ্ছি এখন, এই যে আমরা চলে আসছি আমরা।
পেটে ব্যথা করতেছে, পেটে ব্যথা করবে না খেয়ে আছো তুমি। দাও, ওর খাবার দাবার কিছু নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ গাড়িতে আছে, এই যে সাহেব ভাই গাড়িতে আছে, আমরা চলে
আচ্ছা
সকালে বাথরুম করছিল।
আসছি।
তো এই যে ভাবি আর এই যে যারা আপু আর এই যে ফাতেহা আপু, আমরা সবাই একই রকম ড্রেস পরেছি, একদম সুন্দর একই রকম।
ওই কেবল
আমরা আসছি হলো এখন লাংকাউইর সবচাইতে সৌন্দর্যপূর্ণ একটা স্পটে,
ওই চলতেছে।
আপনি টুইন বোন কই পেলেন?
Sky sky bridge. ভাই আপনার এখানে লেগে আছে ভাই, এটা একটু ই করো তো, মুখের সানস্ক্রিন লেখা আছে ভাই,
ওরে আল্লাহ, সানস্ক্রিন ভাই পুরো শুকায় গেছে, এটা ওই কিছু লাগবে।
সমস্যা নেই
ওই টিস্যু দিয়ে একটু মুছে দিতে হবে। তোষান দেখি তোমাকে
ভাই, আপনারা যে তিন বোন, আমি আগে জানতাম টুইন,
আশা
টুইন।
কিন্তু আপনারা
আশা তো পানি
শাহিদ ভাইয়ের গাড়ির পিছন থেকে খাবার নাও, ওদের পানিও আছে।
পানি আছে বাবি গাড়িতে, আপনার গাড়িতে না যা খাগা পানি খাই এলো।
হ্যাঁ পানিও আছে, এই যে এই গাড়িতে, এই গাড়িতে, এই যে দেখো উপরে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো মেঘ, কি সুন্দর মেঘ উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ এই যে আয়ান, এই যে ভাই, ভাই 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 আপনি আর আপু একটু দাঁড়ান তো এখানে। আয়ান তুমি মাঝখানে আসো। তো এই যে আমরা স্কাই ব্রিজের এখানে এসেছি, আমাদের টিকিট আগে থেকে অ্যাপসে কাটা ছিল, ক্লুকে কাটা ছিল। এই যে আমাদেরকে হ্যান্ড স্টিকার দিয়ে দিছে, এখন সবার হাতে হাতে লাগাইতে হবে না, হাতে হাতে লাগাইতে হবে এখন সবার।
তো এখানে থাকতে হবে। হ্যাঁ,
বাচ্চাদের গুলো লাগাই দাও,
চিলড্রেন করো, দাঁড়াও চিলড্রেন।
আগে আগে ছিলাম সব।
আচ্ছা।
বাচ্চাদের গুলো লাগাই দাও। এই যে বাচ্চারা, দেখি বাচ্চারা তোমরা এটা পরবা।
তোমাদের ঘড়ি।
এই যে বাচ্চাদের মা, বাচ্চাদের মা আপনাকে দেয়নি বলেছে না, বলেছে ও ভয় পাবে, ও থাক।
তোমাকে দেয়নি,
এই যে একা একা ভয় লাগবে না, অনেক মানুষ ভাবি।
আমরা ভাবি নিচে থাকলেও ভয় পাবো একা।
না, আমি একটু ভাবির সাথে দুষ্টামি করতেছি, আপনারা কিছু মনে করবেন না, জাস্ট ফান। এই যে এটা, এই জায়গাটা আর কি। তো আমরা সবাই হাতে ব্যান্ড পরে নিয়েছি। আসলে সকাল থেকে আমরা সবাই অনেক টেনশনে ছিলাম, কারণ যেহেতু এই জায়গাটার টিকিট প্রাইস অনেক বেশি। অ্যাডাল্ট হলো একশো তেত্রিশ আর চাইল্ড হলো চাইল্ড হলো বারো সরি দুই বছর থেকে চাইল্ড এজ শুরু হয়, বারো বছর পর্যন্ত তারা হলো একশো আট করে। তো একশো আট মানে প্রায় বাংলাদেশি টাকায় ছোট একটা বাচ্চার তিন হাজার টাকা। আর আমরা যেহেতু বড়, আমাদের একশো তেত্রিশ, ওই দেখা যায় যে আমাদের হলো কত প্রায় ধরেন চৌত্রিশশো টাকার মতো আর কি। তো আমরা যেহেতু দশজন, আমাদের টোটাল মিলে এইখানে এবং আর একটা জায়গায় আমরা যাব, টোটাল মিলে বাংলাদেশি টাকায় প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আমরা টিকিট কেটেছি। তো যদি এই টিকিটটা আমরা যদি বৃষ্টির কারণে যদি আমরা এই জায়গাগুলোতে আসতে না পারতাম, কারণ যে তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়েছিল তাতে করে মনে হচ্ছিল যে বৃষ্টি যদি না থামে তাহলে কি হবে। আসলে স্বাভাবিক, এক তো জায়গাটা ঘুরতে আসছি, আর কবে আসবো না আসবো তার তো ঠিক নাই, তার মধ্যে যদি দেখতে না পেতাম তাহলে অনেক খারাপ লাগতো। তো সকাল থেকে সবাই আল্লাহ আল্লাহ করছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাই দিছে। কেবল কারে উঠতেছি, এক একটা কেবল কারে পাঁচজন করে ওঠার জন্য বলেছে। তো আমরা যেহেতু দশজন, আমরা দুইটাতে উঠবো, পাঁচজন পাঁচজন করে। আর আমি, যারা আপু, রাশেদা ভাবি, আপনাদের ভাইয়া আর তাবিব একটাতে উঠতেছি, বাকিগুলোতে শাহেদ ভাই, রাফি ভাই, তোষান, তাবিব, আয়ান উঠতেছে।
তো এই রাইডটা আসলে কুয়ালালামপুরে গেন্টিং হাইল্যান্ডেও আছে, তবে গেন্টিং হাইল্যান্ডের চাইতে এটা অনেক বেশি উঁচু। এটা হলো পৃথিবীর সর্বোচ্চ কেবল রাইড আর কি, উঁচু, সর্বোচ্চ আর কি, সবচাইতে উঁচু কেবল রাইড। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই মিলে আসতে পেরেছি। যেহেতু এত সুন্দর একটা জায়গায় এসেছি, বৃষ্টির কারণে যদি এই সব জায়গাগুলোতে আসতে না পারতাম, টাকা তো টাকা যাইতোই, সেটা তো একটা কথাই, কিন্তু এই জায়গাগুলো যদি দেখতে না পারতাম অনেক খারাপ লাগতো। তো এই তো আমরা হলো কেবল কারে উঠে পড়েছি।
ওই যে আপুটা মুখে হাত দিয়ে রাখছে আর কি।
এখন আস্তে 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 মেঘের উপরে উঠে যাচ্ছে, উঁচু উঁচু পাহাড়গুলা দিয়ে যাচ্ছি, নিচের দিকে তাকালে একটু ভয়ই লাগছিল। তো আজকে এতটুকুই রাখি, সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ফেসবুকে তো আমার লক করা, ওখানে তো সব আমার ফ্যামিলি মেম্বাররা, ওইটা তো
আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।